নেট জগতে ভাইরাল চাচা হেনা কোথায় ছিল বাপ্পারাজের ছবির একটা গান। সেই ছবিতে দেখা যায় বাপ্পারাজ চাচাকে বলে, চাচা হেনা কোথায়? সেই হাসিনার বাড়িঘর ভাঙে নিয়ে এই বিষয়ে একটা গান গাইল এক ভাই। ভাই চাচা হেনা কোথায়, কিন্তু সে জায়গায় হাসিনার বাড়িঘর ভাঙাতে একটা গান বাঁধলো নিজেই। সে বলল, চাচা ম্যাডাম কোথায়? চলুন শোনা যাক সেই গানটি।
চাচা, বাড়ি ঘর এত ভাঙা কেন? আপা কোথায়?
ভাতিজা, তুমি কি জানো না আপা পালিয়েছে?
না, এ আমি বিশ্বাস করি না, এ হতে পারে না চাচা। আপা পালাতে পারে না চাচা। আপা কি করে পালাতে পারে? সে তো বলেই ছিল যে সে কোনোদিনই দেশ থেকে পালাবে না। এ আমি বিশ্বাস করি না চাচা, তুমি মিথ্যা বলছো চাচা, তুমি মিথ্যা বলছো।
সময়ই বলে দেয় সবকিছু, পালাই কি না পালাই এটাই তার বাস্তব প্রমাণ।
বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, খুনি হাসিনা রইছে দেখো পালায়ে, স্বৈরাচারীর পতন গেল হয়ে রে, কাউয়া কাদের আইল না তো দেখিতে।
কেন যাচ্ছেন? কেন কেন আসছেন? আসছেন কেন? কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন? কেন আসছেন? কেন?
দাও দাও দাও।
সবাই মিলা আমরা খামু, আইসেন দেখাল নাই আমরা খামু, তা হবে না।
আপনি এখানে মুজিবের পক্ষে কথা বললেন কেন?
দালালি করলাম মাথা মধ্যে হারালে ভাবলি কি
এই এই মহিলাটা কেন আসছে?
ভিডিও করে
করছি তো, কেন আসছে বলেন তুমি?
শেখ হাসিনার পক্ষে যুক্তি দিতে আইছে।